মাত্র নশো টাকায় ঘুরে আসুন নতুন একটা অফবিট জায়গা। আর এই সবটার মধ্যেই খাওয়া ঘোরা সব কিছু ইনক্লুড। আর এটা কলকাতা থেকে একদমই বেশি দূরত্বে নয়। গঙ্গার মাঝে তিনখানা দ্বীপ, আর সেখানে থাকেন শুধুমাত্র সাধু সন্ন্যাসীরা। আর তার সিনিক ভিউ জাস্ট দুর্দান্ত। আজকে আমি চলে যাচ্ছি এমন একটা জায়গায়, যে জায়গা আমাদের এই কলকাতা থেকে খুব একটা দূরে নয়। মাত্র একটা দিন হাতে থাকলেই ঘুরে আসতে পারবেন এত সুন্দর একটা জায়গা থেকে। তবে শুধুমাত্র দ্বীপ নয়, এই জায়গা বহন করে বেশ ঐতিহাসিক গুরুত্ব। এই জায়গাতে রয়েছে প্রাচীন ভারতের এক বিখ্যাত বৌদ্ধ বিহার বা বিশ্ববিদ্যালয় বিক্রমশিলা। নালন্দার পাশাপাশি একটা সময় এই বিশ্ববিদ্যালয়ের গুরুত্ব ছিল অপরিসীম। আমাদের পার্শ্ববর্তী রাজ্য বিহার, এমন জানা অজানা নানান জায়গা রয়েছে এখানে, যেই জায়গাগুলো সাধারণ মানুষের ভ্রমণ লিস্টে যুক্ত হয় না। সেই রকমই একটা জায়গা kahalgaon. বোলপুর থেকে আমরা চারজন ট্রেন ধরলাম রাত এগারোটা পঁয়ত্রিশের হাওড়া জামালপুর এক্সপ্রেস, এবং পরের দিন ভোর চারটের সময় নেমে পড়লাম kahalgaon রেলওয়ে স্টেশন। হাওড়া থেকে এই ট্রেনটা ছেড়ে আসে রাত সাড়ে নটার সময়। বিহারের ভাগলপুর জেলার একটা ঐতিহাসিক শহর, যে জায়গার সঙ্গে জড়িয়ে রয়েছে ইতিহাসের বিক্রমশিলার নাম। ভোর সাড়ে চারটের সময় kahalgaon স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বের হয়ে আসলাম। kahalgaon স্টেশনটা বাইরে থেকে বেশ সুন্দর দেখতে। মাত্র দুটো প্ল্যাটফর্ম থাকলেও এই স্টেশনটি কিন্তু একেবারে রাতের আলোতে ঝলমল করে। বাইরে বেরিয়ে একটু চা টা খেয়ে টোটো করে চললাম গঙ্গার ঘাটের দিকে। না, রিজার্ভ নয়, এই মুহূর্তে আমরা নর্মালি নিয়েছিলাম পার হেড হিসেবে, শুধু গঙ্গার ঘাটে ড্রপ করে দেবেন। আমাদের লাগেজ আমাদের সঙ্গেই ছিল। ভোরের আলো তখনও ফোটেনি, আর সেই কারণেই নৌকো বিহার এখনো পর্যন্ত শুরু হয়নি। তাই গঙ্গার পাড়ে বসেই একটু সময় কাটিয়ে নিচ্ছিলাম। আস্তে আস্তে যখন ভোরের আলো ফুটলো, আশেপাশের লোকজনকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারলাম এই জায়গায় একটা ওয়াশরুম রয়েছে, যেখানে আপনি টুকটাক ফ্রেশ হতে পারবেন। তবে সেখানে দেওয়া নাম্বারে ফোন করে তাকে ডেকে নিলাম। মাত্র দশ পনেরো মিনিটের মধ্যেই তিনি চলে আসলেন।
এবং তারপর মাত্র দশ টাকা পার হেড দিয়ে সেখানে আমরা ফ্রেশ হয়ে নিলাম। সেখানেই রাতে পরে আসা জামাকাপড় চেঞ্জ করেও নিয়েছিলাম। ফ্রেশ ট্রেশ হয়ে জামাকাপড় চেঞ্জ করে সেই লাগেজ নিয়েই চললাম নৌকোর দিকে। ওই যে দূরে দেখতে পাওয়া যাচ্ছে দ্বীপটা, সেইখানে যাব। এখানে গঙ্গার ঘাটে বেশ সারি সারি করে নৌকো দাঁড়িয়ে রয়েছে। আপনি চাইলেই ভ্রমণ করতে পারেন। এখানে প্রত্যেক দিন প্রচুর লোকের সমাগম ঘটে। কেউ গঙ্গা স্নান করতে আসছেন, কেউ গঙ্গা দেখতে আসছেন, কেউ জল নিয়ে বাড়ি যাচ্ছেন। জায়গাটা বেশ সুন্দর। এই যে এই নৌকাটা করেই আমরা আজকে যাব। এখানে প্রত্যেকটা নৌকোই বেশ সুন্দর করে সাজানো গোছানো। আমরা যে নৌকাটা করে গেছিলাম তার নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে রাখলাম, কিংবা স্ক্রিনেও রয়েছে। এই জায়গায় গঙ্গাকে দেখতে যেন আরো বেশি সুন্দর লাগছিল। বেশ অনেকটা চওড়া এখানে গঙ্গা নদী। গঙ্গা নদীর মাঝখানে ভেসে থাকা তিনখানা দ্বীপ যেন অপূর্ব সুন্দর লাগছে। আমাদের নৌকো ছেড়ে এগিয়ে চলল। ভোরের আলোটা সবে ফুটেছে আর সূর্যের কিরণটা এত সুন্দর লাগছে যে বলার নয়। আস্তে আস্তে আমাদের নৌকো এগিয়ে চলল। আমরা প্রথমে গেলাম এই দূরের দ্বীপটাতে। এখানে নেমে সিঁড়ি দিয়ে বেশ খানিকটা উপরে উঠলাম। এখানে একটা মন্দির রয়েছে, এই যে মন্দিরটা বেশ শান্ত শিষ্ট পরিবেশ। এই জায়গায় একটুখানি ঘুরে ফিরে চললাম নৌকোর কাছে। এরপরে নৌকো এসে থামলো দ্বিতীয় দ্বীপটায়। এই জায়গাটাও বেশ সুন্দর, মোটামুটি টুকটাক ঘোরার মতো। এখানে ঘুরে আমরা চললাম আমাদের শেষ দ্বীপটায়। ওই যে দূরে দেখতে পাচ্ছেন সেটাই। জলের মধ্যে সূর্যের ছটা যেন এই জায়গাকে আরো মায়াময় করে তোলে। ভিতরে একটি আশ্রম রয়েছে, বেশ সাজানো সুন্দর গোছানো। তবে এখানে ছবি তোলা বারণ। এই তিনটা দ্বীপ ঘুরে আমরা চললাম ঘাটের দিকে। এই জায়গাটা টোটাল ঘুরতে আমাদের সময় লেগেছিল পুরো এক ঘন্টা। এখান থেকে বেরিয়ে আবার এক কাপ চা খেয়ে চললাম টোটো রিজার্ভ করতে।
একটু দরদাম করে একটা টোটো দেখে চেপে বসলাম। গন্তব্য বটেশ্বর ধাম আর বিক্রমশিলা। আমরা প্রথমে যাচ্ছি বটেশ্বর ধামে। আমরা এখনো পর্যন্ত ব্রেকফাস্ট করিনি। বটেশ্বর ধাম ঘুরে আমরা ব্রেকফাস্ট করেছিলাম। বেশ অনেকক্ষণ পর এসে থামলো এই জায়গায়। জায়গাটা বেশ শান্ত। সিঁড়ি দিয়ে উপরে উঠেই চোখে পড়লেন নন্দী মহারাজের বিশাল বিগ্রহ। গঙ্গার অপূর্ব একটা ভিউ পাওয়া যায়। আর এখান থেকে পাশ দিয়ে গিয়েই এই মহাদেবের মন্দির। গর্ভগৃহে প্রবেশ করে প্রণাম সেরে বাইরে বেরিয়ে হয়ে আসলাম। এইটুকু জায়গাতেই আরো বেশ কয়েকটা ছোট ছোট মন্দির রয়েছে, সেগুলোকে দর্শন করে নিলাম। এরপর এখান থেকে বাইরে বেরিয়ে এসে কিছুটা হেঁটে এগোতেই চোখে পড়বে এএসআই দ্বারা সংরক্ষিত একটা জায়গা। এই জায়গাটা বশিষ্ঠ গুহা নামে পরিচিত। প্রসঙ্গত বলে রাখি, এই বটেশ্বর ধামে বেশ কিছু গুহা রয়েছে। এই বটেশ্বর ধামে ঋষি বশিষ্ঠ তপস্যা করেছিলেন এবং শিবের পুজো করেছিলেন, যে কারণে আগে এই জায়গাটার নাম ছিল বশিষ্ঠেশ্বর মহাদেব মন্দির। পরে অবশ্য তা লোকমুখে পরিচালিত হয় বটেশ্বর মহাদেব মন্দির নামে। সেই রকমই একটা গুহায় পৌঁছে গিয়েছিলাম। জায়গাটা এএসআই দ্বারা সংরক্ষিত। সিঁড়ি দিয়ে উপরে উঠলাম। জায়গাটা সংরক্ষণ করলে বেশ ভালো লাগতো, কিন্তু জায়গাটা দেখেই বুঝতে পারছেন ভাঙাচোরা ভগ্নপ্রায়। জায়গাটাকে আরো ভালোভাবে দেখতে দেখতে উপরের দিকে উঠলাম। সত্যি মেনটেন করলে কিন্তু জায়গাটা একটা ভালো ভ্রমণস্থল হতে পারত। একটা পাহাড়কে কেটে কেটে তৈরি করা হয়েছে এই গুহাটা। এই জায়গাটা পুরোটা ঘুরে দেখাই। এই গুহার পাশাপাশি এই বটেশ্বর ধামে আরো বেশ কিছু গুহা রয়েছে, সেগুলোও দেখাচ্ছি। এই বটেশ্বর ধামকে ঘিরে বেশ কয়েকটা কিংবদন্তি আছে। তার মধ্যে একটা, শিব এবং পার্বতীর বিবাহের পর তারা আর কৈলাসে বসবাস করতে চাননি। দেবী পার্বতী সেখানে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করছিলেন না, কারণ কৈলাস পর্বতরাজ হিমালয়ের অঞ্চল। কথিত আছে তা বুঝতে পেরেছিলেন মহাদেব এবং বসবাসের জন্য তিনি দেবশ্রী নারদ এবং বিশ্বকর্মাকে দায়িত্ব দিয়েছিলেন কৈলাসের সমান জমি খুঁজে বের করতে। তবে তার শর্ত ছিল সমগ্র জমি গঙ্গা নদীর তীরে হতে হবে, যেখানে গঙ্গা উত্তর দিকে প্রবাহিত হয়। তার কথা অনুযায়ী তিনটি জায়গার সন্ধান দিয়েছিলেন দেবশ্রী নারদ এবং বিশ্বকর্মা। তার মধ্যে একটি এই কাহালগাঁওয়ের বটেশ্বর ধাম বা বটেশ্বরের স্থান। বাকি দুটি ঝাড়খণ্ডের দেবগড়ের চিতাভূমি এবং উত্তরপ্রদেশের বারাণসী।
তবে কিছু কারণবশত সেই চিতাভূমি এবং এই বটেশ্বর ধাম দুটোই বাদ যায়। বটেশ্বর ধাম নাকি কৈলাসের জমির থেকে কিছুটা ছোট ছিল, যে কারণে এই জায়গাটা বাদ পড়েছিল। পুরাণ অনুযায়ী এই বটেশ্বর স্থানকে গুপ্তকাশী বলা হয়। যাই হোক, এতক্ষণে আপনাদেরকে পুরো বটেশ্বর ধামের গুহাগুলো ঘুরে দেখিয়েছি। একটু আগে যে গুহাটা দেখাচ্ছিলাম সেই গুহাতে এখনো একজন সাধু বাবা বসবাস করেন। সেখান থেকে ফিরে আমরা ব্রেকফাস্ট করে নিলাম, আর তারপরে আমাদের গন্তব্য বিক্রমশিলা। প্রসঙ্গত বলে রাখি, এখানে ব্রেকফাস্টের জন্য পুরি, লুচি বা ব্রেড টোস্ট এসব কিচ্ছু আমরা পাইনি। ঝালমুড়ি পেয়েছিলাম, আর সেটাকেই খেতে হয়েছিল। এখান থেকে বেরিয়ে বেশ অনেকক্ষণ টোটো চলার পর অবশেষে এসে থামলাম বিক্রমশিলার মেইন গেটের সামনে। এখানে এন্ট্রি ফি লাগলো পঁচিশ টাকা করে, সঙ্গে ক্যামেরা বা সেই রকম কোনো জিনিস থাকলে তারও ভাড়া পঁচিশ টাকা করে। সবার প্রথমে বলি, এই বিক্রমশিলা ঢুকতেই বাঁদিকেই একটা জায়গা পড়বে, যেটা মিউজিয়াম বলতে পারেন। তার পাশ দিয়ে কিন্তু ওয়াশরুম রয়েছে। আপনাদের ইনফরমেশনের জন্য জাস্ট জানিয়ে রাখলাম। এই জায়গাটায় ছবি তোলা বারণ। চলুন এবারে ওই যে দূরে দেখতে পাচ্ছি, ওইখানেই রয়েছে বিক্রমশিলার ধ্বংসাবশেষ। এই বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় শুধু একটা শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে গড়ে ওঠেনি, এটা বৌদ্ধ ধর্মের বিভিন্ন বিষয়ের অধ্যয়ন, বৌদ্ধ সংস্কৃতি, বৌদ্ধ দর্শনের প্রচার কেন্দ্র হিসেবে গড়ে উঠেছিল একটা সময়। প্রাচীন ভারতের অন্যতম শক্তিশালী জনপদ ছিল, বৌদ্ধ ধর্মের অন্যতম পৃষ্ঠপোষক ছিল। সে যুগে অনেক পণ্ডিত বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত ছিলেন। গঙ্গা তীরবর্তী হওয়ায় বাণিজ্য সমেত অন্যান্য যোগাযোগ ব্যবস্থা গড়ে তুলতেও সাহায্য করেছিল এই বিশ্ববিদ্যালয়। পাল যুগের ভারতীয় উপমহাদেশের বৌদ্ধ শিক্ষার অন্যতম কেন্দ্রবিন্দু ছিল এই জায়গা। ঐতিহাসিকদের মতে রাজা ধর্মপাল, যিনি সাতশো তিরাশি থেকে আটশো কুড়ি খ্রিস্টাব্দ অবধি শাসন করেছিলেন, তার আমলেই অষ্টম শতাব্দীর শীর্ষে তৈরি হয়েছিল এই বিশ্ববিদ্যালয়। প্রাচীন ভারতের ইতিহাসের একটা অধ্যায় নয় এই বিক্রমশিলা, জ্ঞান এবং প্রজ্ঞার যে অনুশীলন তার একটা জীবন্ত উদাহরণ। এই জায়গাকে সামনে দেখলে ইতিহাসের পৃষ্ঠা যেন চোখের সামনে ভেসে ওঠে। এর আগে আমি নালন্দা বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলাম, সেখানেও একই রকমের অনুভূতি হয়েছিল। নালন্দা দেখে রীতিমতো গায়ে কাটা দিয়েছিল। এত বড় জ্ঞানের ভান্ডার, তার কতটুকুই বা আমরা জানি। বিক্রমশিলাও আমার কাছে তেমনই।
এই বিশ্ববিদ্যালয় পতনের কারণ অনেক, তবে তার মধ্যে অন্যতম হচ্ছে এই বিশ্ববিদ্যালয় নাকি বারবার মুসলিম বাহিনী দ্বারা আক্রমণ হতে থাকে, যার ফলে ব্যাহত হয় পড়াশোনা, এর কাঠামো ধ্বংস হয়, যেমনটা হয়েছিল নালন্দার সময়। এবং তার ফলে এই বিশ্ববিদ্যালয় কোনো রকম আর্থিক সহায়তা পায়নি, যার ফলে পৃষ্ঠপোষকতা হারাতে থাকে এই জায়গা। প্রাধান্য হারাতে শুরু করলে বিক্রমশিলার গুরুত্ব হ্রাস পায়। তবে পতনের কারণ যাই হোক, এই জায়গা আজকের দিনে যদি ভারতবর্ষে থাকতো তাহলে ভারতবর্ষ বিশ্বের দরবারে যে অন্য জায়গা করে নিত সেটা আমরা সবাই জানি। এই জায়গাগুলো দেখলে শুধুই দীর্ঘ নিঃশ্বাস বের হয়। জায়গাটাকে ভালো করে ঘুরতে সময় লেগে যাবে প্রায় এক থেকে দেড় ঘন্টা। এই জায়গাকে ভালো করে ঘুরে ফিরে চললাম আমরা kahalgaon রেলওয়ে স্টেশনের দিকে। সেখান থেকে আমাদের ট্রেন ভাগলপুরের উদ্দেশ্যে, কারণ আমরা আরও একটা জায়গা যাব, তবে আজ নয়, সেটা কাল। আপনারা চাইলে সেটা করতেও পারেন, অথবা kahalgaon থেকে সেদিনকে রাতে ট্রেন ধরে ফিরে চলে আসতে পারেন হাওড়া বা আপনার গন্তব্যে। অথবা কাহালগাঁওতেও রয়েছে বেশ কটা হোটেল, সেখানে আপনারা থাকতে পারেন। আমি কিছু হোটেলের নাম আর নাম্বার ডেসক্রিপশানে দিয়ে দেবো, তাই সেটা চেক করে নিলে আপনাদের সুবিধেই হবে। তবে কালকে কোথায় যাব তার ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। শুধুমাত্র kahalgaon নিয়ে ছিল আজকের এই ভিডিওটি, তাই kahalgaon অনুযায়ী আজকের খরচের বিবরণটা দিয়ে দিলাম। আমাদের ট্রেন ভাড়া লেগেছিল বোলপুর থেকে kahalgaon আসা যাওয়া মিলিয়ে তিনশো ষাট টাকা। স্টেশন থেকে গঙ্গার ঘাট অবধি টোটো ভাড়া লেগেছিল পনেরো টাকা করে। ভোরবেলা বলেই এই ভাড়াটা পনেরো টাকা ছিল, নয়তো দশ নিত। ওয়াশরুমে ফ্রেশ হওয়ার জন্য দশ টাকা করে। সেখান থেকে নৌকো ভ্রমণ পার হেড দেড়শো টাকা করে। দুশো টাকা বলা হয়েছিল, আমরা একটু বার্গেন করে দেড়শো করেছি। এরপর টোটো রিজার্ভ করেছিলাম বটেশ্বর ধাম আর বিক্রমশিলা যাওয়ার জন্য। তিনি পাঁচশো টাকা বলেছিলেন, আমরা সেটা বার্গেন করে সাড়ে চারশোতে নামিয়েছিলাম। বিক্রমশিলায় পার্কিং চার্জ কুড়ি টাকা লেগেছিল, সেটা আমরা এই টোটোর মধ্যেই ধরে নিয়েছি, তাই সেই অনুযায়ী মোটামুটি ওই একশো কুড়ি করে পার হেড লেগেছিল। বটেশ্বর ধামে ব্রেকফাস্ট করেছিলাম তিরিশ টাকা। বিক্রমশিলার এন্ট্রি ফি ছিল পঁচিশ টাকা। এরপরে আমরা লাঞ্চ করেছিলাম kahalgaon স্টেশনের বাইরে থেকে। চিকেন থালি নিয়েছিল নব্বই টাকা। বলে রাখি, এই চিকেন থালিতে শুধুমাত্র চিকেন আর ভাত ছিল, না ডাল না সবজি না কিচ্ছু। আমরা নিয়ে তো অবাকই হয়ে গেছি যে চিকেন থালিতে শুধু চিকেন আর ভাত। যাই হোক, এরপরে রাতে ডিনার পঞ্চাশ থেকে সত্তরের মধ্যে ইজিলি পেয়ে যাবেন। এবার খাওয়া দাওয়াটা যেহেতু নিজের উপর ডিপেন্ড করে, তাই কি খাবেন সেটা একান্ত আপনার ব্যক্তিগত। আমরা যেহেতু kahalgaon থেকে অন্য জায়গায় গিয়েছিলাম, তাই সেটার খরচ আমি আর বলছি না। আপনারা kahalgaon ভোর চারটের সময় নেমে রাত্রিবেলা দশটার সময়তে kahalgaon থেকে ট্রেন রয়েছে জামালপুর, অথবা সন্ধে ছটার সময় গয়া এক্সপ্রেস রয়েছে, সেটা ধরেও হাওড়া ফিরে আসতে পারেন। তাহলে হোটেল ভাড়াটা আপনাদের লাগবে না। আর যদি আপনারা চান একটা রাত কাহালগাঁওতে স্টে করতে, সেক্ষেত্রে আটশো থেকে হাজারের মধ্যে ইজিলি ডাবল বেড পেয়ে যাবেন। সিঙ্গেল বেড ওই সাতশো আটশোর মধ্যে ইজিলি পাবেন। তাই নশো টাকার মধ্যেই একদিন রাত না কাটিয়ে কিন্তু kahalgaon ঘুরে আসতেই পারেন। এই জায়গা কিন্তু একটা হিডেন জেম। আজকের মতো এইটুকুই। ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে, যেখানে আমি দেখাবো kahalgaon থেকে আমরা কোথায় গিয়েছিলাম। তার জন্য দেখতে থাকুন travelia.